এর থেকে সহজ রেসিপি আমার মনে হয় আর হয় না। আজকের হালিমটা আমি অনেক বেশি সহজ রেসিপিতে রান্না করেছি, কিন্তু মজা হয়েছে খুব ভালো। যাই হোক, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে হালিম মিক্স, আমার ঘরে তৈরি হালিম মিক্স। আমি এভাবে করে হালিম মিক্স করে স্টোর করে রেখে দিই। এখন হালিম মিক্সটা নিয়ে নিয়েছি আমি। এখানে দিয়ে দিচ্ছি একদম সিদ্ধ পানি, দেখতে পাচ্ছেন। এই পানিটা দিয়ে ঘন্টাখানিক আমি একটু ভিজিয়ে রেখেছি, কারণ আমার যেহেতু হাতে টাইম ছিল। এরপরে হচ্ছে রান্নাতে এসেছি। এই যে একটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম আমি। এখন আমি চিকেন, ব্রয়লার মুরগি ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিয়েছি চিকেন। এরপরে দিচ্ছি আমি এখানে লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া, দেখছেন, 1 চা চামচ উঁচা করে দিলাম। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিব আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো, আমি একসাথে পেস্ট করে রেখেছি। এরপরে হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু কম, এটা আরও পরে দিব। এখন দিয়ে দিব আমি এখানে হালিমের মশলা 1 চা চামচের কম পরিমাণে প্রথমে দিয়েছি, পরে আমি আবার দিয়ে দিব। হোমমেড হালিম মশলা দিতে পারেন অথবা কিনাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর হোমমেড হালিমের মশলার রেসিপি আমি দেখিয়ে দিয়ে দিব। খুব ভালো করে এটা আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। প্রথমে মশলার সাথে চিকেনটা ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। যেহেতু ব্রয়লার চিকেন খুব বেশি সময় লাগবে না, তারপরও একটু কষিয়ে নিলে মশলাটা চিকেনের মধ্যে ঢুকবে আর ফ্লেভারটাও চিকেনের ভিতরে ঢুকবে। একটু পানি দিয়ে দিয়েছি, গরম পানি। এখন আমি ঢাকনা দিয়ে এটা কিছু সময় একটু সেদ্ধ করে নিব, যাতে মশলাগুলো কষিয়ে একদম কাঁচা ভাবটাও চলে যায়। এই যে কষানো হয়ে গিয়েছে, বেশ কিছু সময় মিডিয়াম হিটে কষিয়ে নিয়েছি। এখন যে হালিম মিক্স আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখেন, সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু পাতলা করে ভিজিয়েছি। হালিম আসলে একটু পাতলা হলেই খেতে ভালো লাগে, খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, হালিম মিক্সটা দিয়ে আমি এটা আরও বেশ কিছু সময় একটু কষাবো, যাতে ডালের যে একটা ঘ্রাণ আছে সেটাও চলে যায়, মশলাটা ডালের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায় কিংবা কষানো হয়ে যায় আর কি, ভালো করে কষানো হয়ে যায়।
এই যে বেশ কিছু সময় কিন্তু আমি অফ ক্যামেরায় এটা নেড়ে চেড়ে কষাচ্ছিলাম। দেখেন ঘনত্ব ঘন হয়ে এসেছে, তেলটা উপরে বেশি উঠেছে, কষানো হয়ে গিয়েছে। যে একটা ডালের কিন্তু স্মেল থাকে, কাঁচা একটা ভাব, সেটা কিন্তু চলে যেতে হবে। সেভাবে করে কষিয়ে নেবেন বেশ কিছু সময় ধরে। দেখেন আমি নেড়ে চেড়ে আবার কষাতে দিলাম। কষানো শেষ। এখন হচ্ছে আমি এখানে আবার পানি দিয়ে দিব। ঘন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রান্নার জন্য পানি দিয়ে দিব, যেহেতু অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুটা গরম পানি, একদম সেদ্ধ পানি দিয়ে দিচ্ছি। আপনারাও সবসময় গরম পানি ইউজ করবেন খাবারের মধ্যে, রান্নার মধ্যে। এই যে পানিটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে সবার পরে আবার কিছুটা পরিমাণে মশলা দিব। এই যে দিয়েছি হচ্ছে আবার হালিম মশলা 1 চা চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে 1 চা চামচের একটু কম জিরার গুঁড়া দিয়েছি। একদম সহজে রেসিপিতে আসলে রান্না করেছি খুব সহজভাবে, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। এ পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা দিয়েছি আমি। নেড়ে চেড়ে আবার একদম লো হিটে এটা রান্না হতে থাকবে। আর কিছু সময় পর পর আমি নেড়ে চেড়ে দিব। এটা রান্না হতে হতে মোটামুটি একটু ঘন হয়ে আসবে। খুব বেশি ঘন করব না, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন মোটামুটি ঘন হয়ে এসেছে। এই যে আমি রান্না পরিবেশন করে নিয়েছি। এখন উপরে হচ্ছে শসা কুচি, তারপর হচ্ছে লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, যার যেটা আছে সেটা দিয়ে জাস্ট পরিবেশন করে নেবেন। ধনিয়া পাতা, পুদিনা পাতা, আদা কুচি, যার যেটা আছে সেটা দিয়ে আপনারা পরিবেশন করবেন। ভীষণ মজার এই হালিমটা। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।